অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের সময় আপনার সব ডকুমেন্ট হাতে নিয়ে অ্যাপ্লিকেশন করা উচিত। এখন প্রশ্ন আসবে যে সব ডকুমেন্ট মানে কি কি? জেনারেল কিছু ডকুমেন্ট, কিছু একদম কমন ডকুমেন্টস লাগে। যেরকম প্রথমেই আপনার অল একাডেমিক সার্টিফিকেটস। যদি অল একাডেমিক সার্টিফিকেট মনে করি তাহলে আপনার যেটা লাস্ট এডুকেশন পর্যন্ত, সেটা এসএসসি, এইচএসসি, ব্যাচেলর, মাস্টার্স, কিংবা আপনার যদি কোনো ডিপ্লোমা করা থাকে সেই ডিপ্লোমা, পাশাপাশি যদি এমন হয় যে এসএসসি এইচএসসি না করে যদি কেউ ও লেভেল এ লেভেল করে, তাহলে ও লেভেল এ লেভেলের স্টেটমেন্ট অফ এন্ট্রি, যেটা আমরা রেজাল্ট বলি, মার্কশিট বলি, বা আমরা যেটা সার্টিফিকেট বলি, এইগুলি আমাদেরকে হাতে নিতে হবে। পাশাপাশি একটা জিনিস খুবই কমন, অ্যাপ্লিকেশন করার সময় আমরা প্রায়ই স্টাক হয়ে যাই। কখন? যখন দেখি আপনার প্রভিশনাল সার্টিফিকেট আছে। মোটামুটি অনেক ইউনিভার্সিটি তারা হয়তো অ্যাকসেপ্ট করে, বাট আবার অনেকাংশে সাউথ কোরিয়া, চায়না, মালয়েশিয়া বা কানাডার অনেক ইউনিভার্সিটি, ইউএস এর অনেক ইউনিভার্সিটি, তারা কিন্তু আপনার প্রভিশনাল সার্টিফিকেট এটা কিন্তু তারা অ্যাকসেপ্ট করে না। সেই ক্ষেত্রে আপনাদের যারা সদ্য পাশ করেছেন, যারা প্রভিশনাল সার্টিফিকেট পেয়েছে, তারা সাথে সাথে ইউনিভার্সিটিতে যোগাযোগ করে আপনাদেরকে মূল বা মেন সার্টিফিকেটটা উঠিয়ে নেওয়া উচিত। জাতীয় বিশ্ববিদ্যালয় তো কোনো কথাই নাই, এটা অবশ্যই উঠিয়ে নেওয়া উচিত। পাশাপাশি মার্কশিট, যারা জাতীয় বিশ্ববিদ্যালয় পাশ করেছেন তাদের মার্কশিটের জায়গায় অবশ্যই আপনাকে ট্রান্সক্রিপ্টটা উঠিয়ে নিতে হবে এবং এইগুলি উঠানো খুব কঠিন না, তার জন্য কিছু প্রসিডিউর আছে, কি কি পেপার্স লাগে আপনারা অনলাইনে দেখলেও পাবেন। এগুলি ডকুমেন্ট নিয়ে আপনারা সহজ হবে। এবার আসেন, যদি ব্যাচেলর পাস করা থাকে বা মাস্টার্স করা থাকে, আপনি হয়তো মাস্টার্সের জন্য যাবেন বা এমবিএতে যাবেন বা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে গেলে আপনার কিন্তু আরেকটা জিনিস খুব জরুরি হয়ে দাঁড়াবে, সেটা হলো ইউনিভার্সিটি থেকে বা ডিপার্টমেন্ট থেকে রেকমেন্ডেশন লেটার। তো রেকমেন্ডেশন লেটার মানে হইল একাডেমিক রেফারেন্স মিনিমাম দুইটা থেকে তিনটা, তবে তিনটা নিয়ে রাখাই ভালো। যে আপনারা যখন ইউনিভার্সিটি পাশ করে বের হয়ে আসেন তখন কিন্তু এটা খেয়াল থাকে না। তিন বছর চার বছর চাকরি করছেন, চাকরি করার পরে তারপরে আপনি এখন মনে করছেন বাইরে যাব, এখন ইউনিভার্সিটি যোগাযোগ করে গিয়ে দেখলেন সেই আগের টিচার্স নাই, আগের ফ্যাকাল্টি মেম্বার্স তাদেরকে চিনছেন না, আপনি নতুন যারা আসছেন তাদের থেকে নেওয়াটা দূরও হয়ে দাঁড়াচ্ছে। তাই আমি খুব মানে সহজ একটা কথা আপনাদেরকে রিকোয়েস্ট করব, সেটা হলো যখনই পাশ করে বের হয়ে যাবেন তখন সাথে সাথে আপনি বাইরে যান বা না যান, আপনি মিনিমাম তিনটা ফ্যাকাল্টি মেম্বারের কাছ থেকে তিনটা তাদের ইউনিভার্সিটির প্যাডের উপরে তিনটা রিকমেন্ডেশন লেটার বা রেফারেন্স লেটার নিয়ে নেবেন। মনে রাখবেন রেফারেন্স লেটারগুলিতে যেন ইমেল যেটা থাকবে সেটা যেন ওয়েব মেল হয়, ইউনিভার্সিটি ডিরেক্ট মেলটা হয়। ওই জিমেল, ইয়াহু এইগুলি অনেক ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করতে চায় না। এবং যে টিচারের কাছ থেকে নিচ্ছেন সেই টিচার ওই ইমেলের আনসারটা যেন দেয়। অনেক ইউনিভার্সিটি সরাসরি টিচারকে ইমেল করে যে তুমি একে চিনো কিনা, তখন টিচার যেন লাগে yes I know the student, এবং লিখে দিলেই দুইটা মানে লাইন লিখে দিলেই হয়ে যায়, তারপরে কিন্তু অফারটা পাওয়া যায়। তাহলে আমার একাডেমিক সার্টিফিকেটস, আমার প্রফেশনালের জায়গায় অরিজিনাল সার্টিফিকেটস উঠানো উচিত এবং পাশাপাশি আমার রেকমেন্ডেশন লেটার্স বা রেফারেন্স লেটার, আর যারা জব করেন জবের একটা রেকমেন্ডেশন বা রেফারেন্স লেটার আপনাদের প্রয়োজন হবে। এবার আসেন এর বাহিরে, একাডেমিকের বাইরে হলো আপনার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, যেটা IELTS. IELTS আপনি মোটামুটি এগুলো পেপার রেডি করতে তো IELTS পরীক্ষা দিয়ে দিলেন। IELTS পরীক্ষা দিলে আপনার IELTS এর রেজাল্ট, যদি কম্পিউটার বেসড IELTS দেন তাহলে আপনি তিন দিনের রেজাল্ট পাচ্ছেন। আপনি যদি পেপার বেসড IELTS পরীক্ষা দেন তাহলে আপনি বারো দিন পরে রেজাল্ট পেয়ে যাচ্ছেন। তাহলে IELTS এর অরিজিনাল সার্টিফিকেটটা দরকার। আর অ্যাপ্লাই করতে আপনার পাসপোর্টটা দরকার। প্রথমতই পাসপোর্ট দরকার। পাসপোর্ট ছাড়া কিন্তু অ্যাপ্লিকেশন করা যায় না। তাহলে এই পাসপোর্টের মেয়াদ আছে কিনা সেটা আপনি খেয়াল রাখতে হবে। তাই যদি পাসপোর্টের মেয়াদ শেষের দিকে থাকে তারপরে রিনিউ করে নেবেন। যদি কারো পাসপোর্ট করা না থাকে তাহলে প্রথমেই পাসপোর্টটা করে ফেলবেন। পাসপোর্টটা করার সময় অবশ্যই আপনার একাডেমিক সার্টিফিকেট সঙ্গে পাসপোর্টের পুরো নাম এবং স্পেলিং সবকিছু ওকে আছে কিনা এইটা আপনি মেক শিওর করে তারপর আপনি এটা করবেন। ও লেভেল, এ লেভেল বা এইচএসসি, এসএসসি কমপ্লিট তাদের জন্য কিন্তু রিকমেন্ডেশন বা রেফারেন্স লেটার প্রয়োজন হয় না। এবং পাসপোর্ট লাগে, এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ডটা লাগবে। আর আপাতত এইটুকুই রিকোয়ারমেন্ট হলো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের যোগ্যতা। তবে কান্ট্রি ভেদে একটু মানে ডিফার করে। কীরকম ডিফার করে হতে পারে সেটা ইউএস এর জন্য যখন আমরা অ্যাপ্লাই করি, এই ডকুমেন্টের পাশাপাশি আমাদেরকে প্রাইমারি একটা OfferLetter দিয়ে দেয়। দেওয়ার পরে আমাদেরকে তখন তারা আই টোয়েন্টির জন্য যখন আবার রিকোয়েস্ট করি তখন কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা লাগে ইউএস এর ক্ষেত্রে। বাট অন্যান্য মোস্ট অফ the countries, সেসব দেশের জন্য কিন্তু এখন ব্যাংক স্টেটমেন্ট লাগে না। একদম যখন এমবিসিতে যখন ফাইল সাবমিট করবো তখন আমার ব্যাংক স্টেটমেন্ট, আমার ফান্ডের পেপারস এগুলি লাগে। তাহলে মোটামুটি এই হলো একটা রিকোয়ারমেন্টস বা ডকুমেন্টেশনস একটা ইউনিভার্সিটি বা একটা যে কোনো কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করার জন্য।